এই সংকীর্ণতা অনেকের মধ্যে আছে। এক বিগত রাস্তা ছেড়ে দিলে আপন ভাই, আপন স্বাস্থ্য ভাই, আপন চাচা, আপন ভাই রাস্তা হইয়া যায় না, দিত না, দিতেন না, না দিতাম না, দিতেন না, দিতাম না, কি লেগে দিতেন? দিতাম না কইছি, এই জন্য দিতাম না, দিত না। এই গাছটা কাইটে দিলে ওনার বাড়ি ঢুকা যায় না, দিত, কাটত না। এরকম অসংখ্য মানুষ আছে, অসভ্য মানুষ, বদ আখলাক। ওই আপনার তিরিশ মাইল দূরে আরেক গ্রামে গিয়া কোনোখানে পঞ্চাশ হাজার টাকা তিরিশ হাজার টাকা দিয়া দান করে স্লোগান নিয়ে আয় করছে, বিশাল স্লোগান, জনাব অমুক তিরিশ হাজার। সবাই বলছে মার হাবা, মার মার, আরে মা, ওইখান থেকে মার হাবা নিয়ে আইসা পড়ছে। অর্থাৎ আপন জন তার পাঁচশো টাকা চাইছে, নাই দিতাম, অথচ বাকি যায়, অথচ আপন জন। এটা অনেক বড় সংকীর্ণতা। এই জন্য বললাম আর কি কথার প্রসঙ্গে, ছেড়ে দিলে দুনিয়া ছেড়ে দেওয়ারই যায়। এই জন্য কাউকে একটু জায়গা ছেড়ে দিলে কিচ্ছু হয় না, এতে কেউ ঠকে না, বরং আল্লাহ বলছে আমি তোমার দিল বড় করে দেব, আমি তোমাকে উত্তম বিনিময় দেব। এর বিপরীতে দেখেন হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি কারো এক বিগত সম্পত্তি অন্যায়ভাবে জুলুম করে গ্রহণ করে, এক বিগত মাত্র, শিবরাম মিনাল আরদ, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান, শিবরুন অর্থ হলো এক বিগত, এক বিগত সম্পদ যদি কেউ কারো জুলুম করে নিয়ে নেয়, আল্লাহর কসম নবীজি বলেন, কেয়ামতের দিন ওই নাফরমানের ঘাড়ে সাত তবক জমিনের মাটি তুলে দেওয়া হবে। তাব্বাকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা সাবআ আরদিন, সাত তবক জমিনের মাটি তার কাঁধে তুলে দেওয়া হবে। যা, মাটি তো দরকার তোর, জমিন নে, পুরা পুরা সাত তবক জমিন তোর কাঁধে দিয়া দিলাম, এবার এটা নিয়ে হাঁট হাসরের ময়দানে। তাই এই সময় এই জমি দিয়ে করবে কি?
এজন্য দুইটাই বললাম, কোনোভাবে নিজের সন্তান নিজের পরিবারের জন্য জুলুম করে এই এক বিগত সম্পত্তি কেন নিলেন? আপনি ছাড়াও, এটুকু ছাড়াও এরা বাইচা যাইত, এদের জীবন পার হয়ে যাইত, কিন্তু এইটুকু দিয়ে তাদের অন্যায় করে জুলুম করে হয়তো ওই লোক দুর্বল, মামলার জোর নাই, ক্ষমতার জোর নাই, বুদ্ধিশুদ্ধি কম, বুঝতে পারছেন আর কি, আমরা চালাকি করে একটা কাগজ কলম দেখাইয়াই নিছেন, কিন্তু আমরা দিন জানে মিথ্যা। তাহলে পৃথিবীবাসী না বুঝলে কি হবে? আর আজিমের মালিক তিনি তো বুঝছেন, তিনি তো জানেন, আল্লাহ তো জানেন, তিনি তো হাসরের ময়দানে বুঝাই দিবেন, শোনাই দিবেন, প্রকাশ করে দিবেন। কোরআনুল কারীমের মধ্যে আছে ইয়াউমা তুবলাস সারাইর, কিয়ামতের দিন তোমাদের গোপন বিষয়গুলোও খুলে দেওয়া হবে। এমনকি তাফসীরের মধ্যে আছে মানুষের অন্তরের জল্পনা কল্পনাগুলোও কিয়ামতের দিন প্রকাশিত হবে। আমি আপনি কি ভাবছিলাম সেই ভাবনাগুলো পর্যন্ত হাসরের ময়দানে উন্মোচিত হবে। এই জন্য প্রিয় ভাই, প্রিয় বাপ, ওই জায়গার কথা বলার জন্য এটা বললাম আর কি। কোনোভাবে জমিন এমনি ছেড়ে দিতে হবে, দুনিয়া এমনি ছেড়ে দেওয়ার জায়গা। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব। আল্লাহ তাআলা বলে, বান্দা শোনো, দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। অতএব এটা এমনিতেই ছেড়ে দিতে হবে। ভাইয়া এই মোবাইল নিয়ে ব্যস্ত হইলে হাতে কিছু বুঝতেন না, এমনি সদবদরই করে, বুঝেন নাই? হায়াত এভাবেই রাত শেষ হবে, এভাবেই জিন্দিগি শেষ হবে, কোনো কাজ হবে না জীবনে। এজন্য মোবাইল হাতে ধরে রেকর্ড করে না, এটা নিয়ে অস্থির হয়ে এমনি শুনেন, এমনি এমনিতে অনেক রাত হয়ে গেছে, এমনি শুনেন, চোখের দিকে তাকায় শুনলে বরকত হয়, নজরের সাংঘাতিক বরকত, নজরের সাংঘাতিক বরকত। আমার নজর বলছি না, মানে যে কোনো আলেমে দ্বীনের নজরে, আল্লাহওয়ালার নজরে মানুষের জিন্দিগি বদলে। আমাদের বুজুর্গানে দ্বীন যুগ যুগ ধরে এটা বলছে যে লম্বা বক্তৃতা, বই পড়ে গবেষণা করে কিছু হয় না, উল্লেখযোগ্য দিন হয়, নিজের মধ্যে আমল নসিব হয়, বুজুর্গ কি নজর সে পড়ে।
আল্লাহর কোন প্রিয় বান্দার সংস্পর্শ, সান্নিধ্য, সাহচর্য, এর বরকতে নিজের আমল নসিব। এমনিতে তো জানা মালুমাত এটা সবারই আছে, মানে মৌলিক কিছু বিষয় আপনারা আমরা সবাই জানি। আমি বক্তা যদি একবারে চাঁদের দেশের থেকেও আসে তো উনি কি আর নামাজ ছয় ওয়াক্ত বানাইতে পারবেন না? আর বক্তা বলটা এলাম, বুঝেন না কথাটা? উনি তো আর একটা সেজদা বাড়াই দিতে পারতো না, তো আল্লাহ। তো এই মৌলিক কিছু জিনিস আমরা সবাই জানি, তাইলে ওয়াজ কি দরকার, ওলামায়ে কেরামের কথা কি দরকার? এই ওলামায়ে কেরামের সাথে আসা যাওয়া, ওনাদের এই কথা শোনা, ওনাদের সাথে বারবার বসা চলাফেরার দ্বারা আমল নসিব হয়। আমল ওই জানাটা বাস্তবে কি হয়, নসিব হয়। এইটার জন্য নজর জরুরি, সোহবত জরুরি, সান্নিধ্য জরুরি। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নবীজিকে স্মরণ করে উনি লিখছিলেন, লম্বা শের আছে, এর মধ্যে দুইটা লাইন এরকম আছে যে তিনি নবীজিকে বলছেন, জু না থে খুদ রাহ পর औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मर्दू को मसीहा कर दिया। উনি বলছেন, হে নবী, আপনি করলেনটা কি? মাত্র তেইশ বছরে যেই মানুষগুলো ইতিপূর্বে পথ চিনত না, আল্লাহ চিনত না, আখিরাত চিনত না, সেজদা চিনত না, বন্দিগি চিনত না, চুরি ডাকাতি জিনা ব্যভিচার মদ জুয়া হত্যা লুণ্ঠন ধর্ষণ খুন খারাপি, এই ছিল যাদের চব্বিশ ঘন্টার জিন্দিগি, যারা ছিল পথহারা। আজকে আপনার পবিত্র ছোঁয়ায়, স্পর্শে, সান্নিধ্যে সেই লোকগুলো আজকে লক্ষ মানুষকে পথ দেখায়। জু না থে খুদ রাহ পর, যে নিজেই ছিল না কিসের উপরে, রাস্তার উপরে, যে নিজেই পথ চিনত না, এ তো সেই উমর, যে নিজেই ছিল বেঈমান শিরিক, যে নিজেই ছিল পথহারা, কিন্তু সময়ের ব্যবধানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ছোঁয়ায় সেই তিনি হয়ে গেছেন পরবর্তীতে আদা জাহানের বাদশাহ। আজ আজ তারা পথ দেখায়, আখিরাতের পথ দেখায়, জান্নাতের পথ দেখায়। তো উনি এটা বলছে। এরপরে দ্বিতীয় লাইনে উনি এটাই বলছে যে কিয়া নজর থি, কি ছিল আপনার চোখের দৃষ্টি, কি সেই চোখের পাওয়ার, যে চোখের দৃষ্টির বরকতে আপনি যেন আপনার এক একজন সাহাবীকে ঈসা নবীর মতো যোগ্যতা সম্পূর্ণ বানায় দিয়েছেন।
মানে কি? মানে হলো ঈসা নবী যেমন ছুঁয়ে দিলে কুষ্ঠ রোগী, জন্মান্ধ রোগী, অসুস্থ রোগী আল্লাহর কুদরতে ভালো হয়ে যেত, আপনার সাহাবীরাও ছুঁয়ে দিলে, নজর বুলায় দিলে চল্লিশ বছরের ষাট বছরের বেঈমান মুশরিক আলোর পথ পেয়ে আল্লাহকে পেয়ে যেত। এই নজর, চোখের বরকত, চোখের বরকত। এই জন্য ওলামায়ে কেরামের বেশি থেকে বেশি কাছে বসা, সান্নিধ্যে বসা, শোনা, ওনাদের দিকে তাকায়া থাকা, শুনতে থাকা, এটার বরকত বেশি, এটার বরকত। এক লক্ষ এক লক্ষ মোবাইলে ওয়াজ শোনার চাইতে সরাসরি বরকত বেশি, নজরের বরকত বেশি। এই জন্য দয়া করে প্রত্যেকে মনোযোগ দিয়ে শুনলে ভালো। আজকে যেহেতু রাত হয়েছে, এখন পুরো মনোযোগ আসবে না আপনাদের, অন্য সময় ভালো হয়ে যাবে, ঠিক মতো শুনবেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। দুই কথা বলা হইল। এক কথা হইল, অপরের জন্য যদি জমিন, দুনিয়া, সম্পদ ছেড়ে দেন তেমন অসুবিধা নাই, ছেড়ে দিলেই ভালো। ছেড়ে দেওয়ার মধ্যেই হৃদয়ের কি উদারতা, বিশালতা। আর অন্যায়ভাবে জুলুম করে কারো এক বিন্দু দখল করা, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাসরের দিন সাতবক জমিনের মাটি তার কাঁধে তুলে দেওয়া হবে। আল্লাহ আমাদেরকে এমন জঘন্য পাপ থেকে হেফাজত করেন। আপনজনকে দিলে ভালো, আপনজনকে দিলে ভালো। অনেকেই আমাদের মধ্যে এটা গাফলতি, অন্য মানুষকে কিছু দান দক্ষিণা করে আপনজনকে দিতে কার্পণ্য করে না, তারে দিতাম, অথচ সে ভাতিজা, অথচ সে ছোট ভাই, অথচ সে ফুফু, অথচ সে চাচাতো ভাই। আপনজনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করছিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আজকের দিনে চারটা দিরহাম আল্লাহর রাস্তায় দান করছি, একটা একজন বিধবা নারীকে দিয়েছি,